হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি রেড রোজ পেজ থেকে তোমাদের বৃষ্টি আপু। কিছু ড্রেস কালেকশন নিয়ে আসছি যেগুলো সম্পূর্ণ জামা এবং দুপাট্টায় ফুল থাকবে এমব্রয়ডারি করা। অনেক আপুরা এরকম চাও যে আপু জামার মধ্যেও এমব্রয়ডারি থাকবে, ওনার মধ্যেও এমব্রয়ডারি থাকবে। এগুলো হচ্ছে গিফট আইটেম, গিফট আইটেম, ঈদের মধ্যে গিফট আইটেম। এরকম একটা ড্রেস যে কাউকে গিফট করবা সে খুশি হয়ে যাবে। দেখো পুরাই কারচুপি করা, গলার মধ্যে যা দেখতেছো স্টোন করা, ছোট ছোট স্টোন করা, এমব্রয়ডারি করা, কারচুপি করা, সম্পূর্ণ কারচুপি করা একটা ড্রেস। নিচে দেখো জাস্ট নিচে বোরিংয়ের কাজ করা, এটা কিন্তু বোরিংয়ের কাজ, ওকে। নিচে হচ্ছে এরকম বোরিংয়ের কাজ করা পেয়ে যাবা, সাথে হচ্ছে তোমার জিরো সিকোয়েন্স পেয়ে যাবা। বোরিংয়ের কাজ প্লাস হচ্ছে জিরো সিকোয়েন্স প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্টের একটা ড্রেস, সুন্দর ফ্রি সাইজের, মানে যত হেলদি হও না কেন আপুরা ইজিলি এটা পরতে পারবা। আর সম্পূর্ণ দোপাট্টা এইরকম কাজ করা থাকবে, সম্পূর্ণ দোপাট্টায়, এই দেখো সম্পূর্ণ দোপাট্টায় এরকম এমব্রয়ডারি করা থাকবে। জামায় সম্পূর্ণ এমব্রয়ডারি, কারচুপি করা, কাটওয়ার্ক করা, দুপাট্টায় সম্পূর্ণ এমব্রয়ডারি। এত সুন্দর একটা ড্রেস, গিফটের জন্য একদমই সুপার পারফেক্ট। প্রাইস পেয়ে যাবা নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা। এটা আরেকটা নুট কালার আছে, নুট কালারটা দেখিয়ে দিই। সেম ড্রেসের নুট কালার, দুইটা কালারই সুন্দর, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে সুন্দরভাবে হচ্ছে কারচুপি করা, কারচুপি করা, ফ্লোরাল প্রিন্ট থাকবে, নিচে থাকবে ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের পরে থাকবে কারচুপি ওয়ার্ক। এই দেখো কারচুপি ওয়ার্ক প্লাস হচ্ছে জিরো সিকোয়েন্স করা, ফ্রি সাইজের, সম্পূর্ণ দোপাট্টা কাজ করা। সেম ড্রেসের কালার যেটা দেখাইলাম সেম ড্রেসের এটা হচ্ছে একটা কালার, সম্পূর্ণ দোপাট্টা কাজ করা, ডিজিটাল প্রিন্টের মধ্যে সম্পূর্ণ দোপাট্টা হচ্ছে কাজ করা, নুট কালারের মধ্যে। যার যেই কালার পছন্দ জলদি করে নিয়ে নাও। প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ। গিফটের জন্য সুপার পারফেক্ট। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে বিস্কিট কালার, এটার দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যেটা দেখাচ্ছি এটা বিস্কিট কালার, সম্পূর্ণ বডিটা হচ্ছে এমব্রয়ডারি সিকোয়েন্স করা, সম্পূর্ণ বডিটা এমব্রয়ডারি সিকোয়েন্স করা, ডিজিটাল প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে এমব্রয়ডারি সিকোয়েন্স করা। আমার হাতেরটা হচ্ছে বিস্কিট কালার, প্যান্টের কাপড়, দোপাট্টা, সম্পূর্ণ দোপাট্টা থাকছে সিকোয়েন্স করা, জিরো সিকোয়েন্স। দেখো দেখে বোঝা যাচ্ছে যে কি পরিমাণ এটা গর্জিয়াস, দেখে বোঝা যাচ্ছে কি পরিমাণ গর্জিয়াস।
প্রাইস পেয়ে যাচ্ছ নয়শো পঞ্চাশ টাকা, ফ্রি সাইজ, জামা এমব্রয়ডারি সিকোয়েন্স, দুপাট্টায় ভরপুর সিকোয়েন্স করা। প্রাইস পেয়ে যাচ্ছ নয়শো পঞ্চাশ টাকা। সেম ড্রেসের এটা আরেকটা আছে পেস্ট কালার, সেম ড্রেসের এটা আরেকটা পেস্ট কালার। জাস্ট যার যে কালার পছন্দ নিয়ে নিবা। দেখো সিকোয়েন্স, ডিজিটাল প্রিন্ট, একদম ঝাঁকানাকা, দুপাট্টাটাও ঝাঁকানাকা, দেখেছো? দুপাট্টাটাও ঝাঁকানাকা। প্রাইস পেয়ে যাবা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। এইটাতে এইটাতে হচ্ছে অলিভ কালার, জলপাই টাইপের একটা কালার। দেখো এই যে ব্যাক পার্ট দেখাইলাম, তাহলে বুঝতে পারবা এমব্রয়ডারিটা। ফুল ড্রেসে এমব্রয়ডারি, এমব্রয়ডারি সিকোয়েন্স ফুল ড্রেসটাতে, উপর থেকে নিচ পর্যন্ত ফুল ড্রেসটাতে এমব্রয়ডারি সিকোয়েন্স পাবে। এগুলো কিন্তু গিফটের জন্য perfect, colour hundred percent guarantee. এগুলো দামি ড্রেসে কালার উঠে না। দুপাট্টা, সম্পূর্ণ দুপাট্টা এমব্রয়ডারি সিকোয়েন্স। এটা হচ্ছে ভিডিও থেকে বাস্তবে বেশি সুন্দর, বাস্তবে যখন হাতে পাবা তখন বুঝবা। দেখো সম্পূর্ণ দুপাট্টায় এরকম এমব্রয়ডারি সিকোয়েন্স, এমব্রয়ডারি সিকোয়েন্স সম্পূর্ণ দুপাট্টায়, ড্রেসে এমব্রয়ডারি সিকোয়েন্স, দুপাট্টা এমব্রয়ডারি সিকোয়েন্স। প্রাইস পেয়ে যাবা নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা। লাস্ট ওয়ান, লাস্ট ওয়ান,
এগুলো এই যে
এই দেখো সম্পূর্ণ ড্রেস, সম্পূর্ণ ড্রেস এমব্রয়ডারি সিকোয়েন্স।
এই কটা ড্রেস আমি দিয়েছি।
এই দেখো এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স, উপর থেকে নিচ পর্যন্ত, উপর থেকে নিচ পর্যন্ত এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স করা।
আবার দেখা বন্ধ।
ব্যাক পার্ট দেখলে তোমরা বুঝতে পারো ফুল ড্রেসটা এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স করা। এই হচ্ছে প্যান্টের কাপড়, সম্পূর্ণ দুপাট্টাটা, সম্পূর্ণ দোপাট্টাটা হচ্ছে এমব্রয়ডারি সিকোয়েন্স করা। গিফট আইটেম এমব্রয়ডারি সিকোয়েন্স, সম্পূর্ণ দোপাট্টা, দোপাট্টা এক কালার, দোপাট্টাটা হবে এক কালারের মধ্যে এমব্রয়ডারি সিকোয়েন্স করা। ঠিক আছে, এই ড্রেসটাও তোমরা পেয়ে যাবা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকায়। বিশাল সাইজের একটা দুপাট্টা এমব্রয়ডারি সিকোয়েন্স করা, এক কালারের প্যান্ট, সম্পূর্ণ ড্রেসের কালারে, সম্পূর্ণ ড্রেসটা এমব্রয়ডারি সিকোয়েন্স, সম্পূর্ণ দুপাট্টাও এমব্রয়ডারি সিকোয়েন্স। প্রাইস থাকছে নয়শো পঞ্চাশ টাকা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।